আলহামদুলিল্লাহ, আজ পবিত্র জুম্মা মোবারক এবং এই দিনটি আমার স্পেশাল। এই স্পেশাল দিনটি হওয়ার কারণ আজ আমার জন্মদিন এবং শুক্রবার দিনই জন্মগ্রহণ করেছিলাম এবং শুক্রবার দিনই জন্মদিন করেছে। এই জন্য মহান আল্লাহর কাছে জানাই লাখ লাখ শুকরিয়া। এবং জন্মদিন সাধারণত পালন করা ইসলামে জায়েজ জায়েজ না, তাই আমরা কেউ কেক কাটবো না। তবে মায়ের মন বলে কথা, সকাল ঘুম থেকে উঠে দেখি মা রান্না বান্না করছে আমার জন্য এই এই স্পেশাল দিনের দিনে। তাই সকল মায়ের প্রতি জানাই শুভেচ্ছা, কারণ মায়ের সাথে তুলনা কারোর হবে না। মা হচ্ছে বেহেশতে, মায়ের পায়ে নিচে বেহেশত। তাই আমি ঘুম থেকে উঠে নামাজ পড়ে এসে দেখি ইনশাল্লাহ আমার জন্য খাবার এইভাবে মা রান্না করে রেখে দিয়েছে। এই আমার ভিডিও করার উদ্দেশ্য ছিল না, আমার মায়ের যে ভালোবাসা, এই ভালোবাসার জন্য ভিডিওটি আপনাদের জন্য দেওয়া। এই মুহূর্তে আপনি দেখতে পাচ্ছেন এখানে এটা হচ্ছে গরুর মাংস, রয়েছে পোলাও, কাবাব, দই, লেবু, দই, সাথে আরও বেশ কিছু খাবার রয়েছে। তাই আমি মায়ের প্রতিটি মায়ের হাতে খাবার অনেক তুলো অনেক সুস্বাদু এবং প্রতিটি মায়ের হাতে রান্নার স্বাদ। তাই আমি একটু খাই আপনাদের জানাবো আমার মায়ের রান্নাটি কেমন হয়েছে। আপনার একটু আমার আমার Piyal Sabbir Facebook page, Islami Bani, Piyal food blogger রয়েছে ইউটিউব চ্যানেল, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফলো দিবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। আপনাদের মাঝে আর সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে দেবো। আমার ভিডিওগুলো আপনারা দেখেন এবং যারা দেখেন না তারা অবশ্যই দেখবেন, শেয়ার করবেন, আপনি বন্ধু বান্ধবকে বলবেন এবং আপনি কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন আমার ভিডিও মান কেমন হয় বা আপনারা কেমন ভিডিও চান। আমি আপনাদের মাঝে সেই সুন্দর সুন্দর ভিডিওগুলো আপনি দেখাবো এবং আমার মায়ের হাতের এই খাবারটি আমি খেয়ে আপনাদের জানাবো কেমন হয়েছে। আমার খুব ভালো লাগছে। আমি মাকে বলেছিলাম যে আমি জন্মদিন পালন করবো না, কিন্তু তারপরেও মা আমার জন্য এই স্পেশাল খাবার তৈরি করেছে, এই জন্য জানাই ধন্যবাদ। সাথে আমার বোন ছিল, সে হেল্প করেছে, তাকেও জানাই ধন্যবাদ। এবং তারা দুজন আমার জন্মদিন পালন করে করার জন্য যে স্পেশাল আমার গিফটটি দিয়েছে, আমার বোন এবং মাকে জানাই ধন্যবাদ। এই কাবাবটি বানাচ্ছে আমার বোন, অনেক সুস্বাদু হয়েছে কাবাবটি। এবং আমার মায়ের স্পেশাল যে গরুর মাংস রান্না অনেক সুস্বাদু, যা যা কোনো গরুর মাংস যা রান্না তা হার মানায়। এবং আমি যে খাবার খাচ্ছি বিরিয়ানি অনেক সুস্বাদু হয়েছে, রয়েছে দই সামনে।
ইনশাল্লাহ আজ এই পর্যন্তই। ভালো থাকেন, সুস্থ থাকেন। নেক্সট টাইম আপনাদেরকে আরো সুন্দর সুন্দর ভিডিও দেবো এবং আমার আমার জন্য দোয়া করবেন, আমি যেন আমার এই এই সামনের দিনগুলো ভালোভাবে কাটাতে পারি এবং আল্লাহর পথে এবং আপনাদের ভালোবাসা নিয়ে সারা জীবন থাকতে চাই। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।